হুম, যেমন ধরেন যে আমি বলতেছি যে কবিরা মানুষকে মহাবিশ্বের প্রতি তার দরদ, দায়িত্ব, জিম্মাদারি যেই সব বা সেই সব এজেন্সি মানুষকে বুঝে নেওয়ার কথা বলেন। মানে এই যে আল্লাহ বলতেছেন যে আমি তোমাদেরকে খলিফা করে পাঠাইছি, তো কবিরা আসলে কীভাবে মানে এই জিম্মাদারিটা পালন করেন? কবিরা, আমি বলতেছি কবিরা আসলে পুরো মহাবিশ্বের ল্যাঙ্গুয়েজটাকেই আসলে অন্য মানুষের কাছে ট্রান্সলেট করে তার কবিতার মাধ্যমে সে এইটা সে হচ্ছে এই কাজটা করে। এটা হচ্ছে মূলত মানে জিম্মাদার হিসেবে কবির যে দায়িত্ব সে সেটা পালন করে আর কি। এই জায়গায় আমি আরেকটা আয়াত একটু ইয়ে করতে চাচ্ছি যে আল্লাহ বলছেন যে কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা হচ্ছে একদম শ্রেষ্ঠ উম্মত যাদেরকে মানুষের জন্য পাঠানো হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা ভালো কাজের কথা বলবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং তোমরা খারাপ কাজ থেকে মানুষকে ইয়ে করবে। তা এখন প্রশ্ন হচ্ছে যে এই যে এই আয়াতটা আমি বললাম, এটা কিন্তু আসলে অনেক বেশি হচ্ছে আপনার মানে ইসলামের দিকে দাওয়াতের জন্য আসলে মানুষ ব্যবহার করেন বা আলেম ওলামারা ব্যবহার করেন। কিন্তু আমি এখানে একটু আমার মতো করে স্বাধীনতা নিতে চাচ্ছি, সম্ভবত মানে এইটা আমি পারবো। সেটা হচ্ছে যে এই যে তা'মুরুনা বিল মা'রুফ, দেখবেন যে কোরআনের বিভিন্ন জায়গায় এভাবে বলা আছে যে তোমরা মানুষকে মাউইজাতিল হাসানা, মানে সুন্দর সুন্দর কথা বলে মানুষকে ডাকো। মানে আসলে কিন্তু আল্লাহ বলছেন না যে তুমি জোর করো। কবিরা কিন্তু দেখবেন যে এই কাজটা করেন, কবিরা তার মতো করে লেখেন। এখন এই লেখাটা আপনি কীভাবে ডিকোড করবেন, আপনি কীভাবে এটা ল্যাঙ্গুয়েজ তৈরি করবেন, কীভাবে এটার সঙ্গে যোগাযোগ করবেন, এটা একান্তই আপনার ব্যাপার। এখানে দেখবেন যে কবিরা কিন্তু কোনো পাঠককে জোর করবেন না যে না তোমাকে এটা করতেই হবে, এটা কবির এখতিয়ারে আসলে নাই। যেই ব্যাপারটা আমি আসলে এখান থেকে নিলাম। এই।